সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে শুধুমাত্র আপনারা এইচএসসি পাস থাকলেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স হ্যালো ভিউয়ার্স আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিত সকল কিছু সুন্দরভাবে আলোচনা করা হবে, যেমন পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদনের বয়স সীমা এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এবং মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা বারোশো বারো। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নং এখানে দেওয়া আছে। তারিখ হচ্ছে আঠাশ বারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ। মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে অধীনস্থ স্বাস্থ্য অধিদপ্তরের আওতাধীন শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা বারোশো বারো প্রতিষ্ঠানের অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো হতে বিশতম গ্রেড এর পূর্বোত্তন তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিক নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অবশ্যই অনলাইনে দরখাস্ত জমা দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে দরখাস্ত জমা দিতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু গ্রহণযোগ্য। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সর্বমোট চারটি ক্যাটাগরিতে একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Hello viewers, first of all আমি আপনাদের জানিয়ে দিচ্ছি পরীক্ষার শুরু এবং শেষ তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় চোদ্দ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ দশটা হইতে এবং আবেদন কার্যক্রম চলবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ আবেদন ফি জমা দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে যদি আপনারা আবেদন ফি প্রদান না করেন তাহলে কিন্তু কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করা হবে না। সুতরাং আবেদনের সঙ্গে সঙ্গে কিন্তু আবেদন ফিটাও আপনারা প্রদান করে দিবেন। এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে চার নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন রিসিপশনিস্ট। এখানে বেতন স্কেল আপনাদের ধরা হবে নয় হাজার তিনশো তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে ষোলোতম গ্রেডে কিন্তু আপনাদের বেতন ধরা ধরা হবে। বয়স সীমা অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা অবশ্যই থাকতে হবে। এখানে তিন নাম্বার যে পদটি আছে দেখতেই পাচ্ছেন ওয়ার্ক মাস্টার। এখানে বেতন স্কেল আপনাদের ধরা হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আপনাদের ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। এখানে এখানেও কিন্তু বয়স সীমা অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা অবশ্যই থাকতে হবে। এখানে দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল আপনাদের ধরা হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর। এখানে তিনটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতেই পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এখানে প্রথম যে পদটি রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, এখানে আপনাদের বেতন স্কেল ধরা হবে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে বয়স সীমা অবশ্যই সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষ থাক দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার নিয়মাবলী, নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। অবশ্যই আপনাদেরকে কিন্তু বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স আবেদন শুরুর তারিখ চোদ্দ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স সীমা হবে সর্বোচ্চ বয়সসীমা হবে এক। সকল প্রার্থীর ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধী ব্যতীত তিরিশ বছর। দুই হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। তিন হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা পুত্র কন্যা প্রার্থীর ক্ষেত্রে অনূর্ধ্ব তিরিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাদের এইচএসসি যে সার্টিফিকেটটি রয়েছে সেটি কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অবশ্যই অনুসরণ করা হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। এখানে একই ব্যক্তি কিন্তু কোনোভাবে একাধিক পদে আবেদন করতে পারবেন না। নিয়োগ ও কোঠা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান অনুসরণ করা হবে। জেলা কোঠার প্রাপ্যতা বিবেচনায় মানিকগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, কুমিল্লা, কুড়িগ্রাম, নীলফামারী, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা এবং ফিরোজপুর জেলার প্রার্থীদের আবেদন করার সুযোগ নেই। তবে সকল জেলার প্রতিবন্ধী এবং এতিম আবেদন এতিম আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
ফার্স্ট টাইম। আপনাকে।